খুড়োর খেল।।প্রণব মুখোপাধ্যায়। সেদিন মোদের পাড়ার খুড়ো খেল দেখালো ভারী, সাত সকালে আনলো টেনে মস্ত ঠেলা গাড়ি। তুলল তাতে ঠাকুরমাকে, এক্কেবারে বুড়ি, চক্ষে ছানি, তোপড়ানো গাল, চুলটা সনের নুড়ি। গড়গড়িয়ে চলল গাড়ি নিয়ে ঠাকুরমাকে। ঠাকুরমা চাই, ঠাকুরমা চাই, মোদের খুঁড়ো হাঁকে। গাড়ির সাথে ঘন্টা বাঁধা, বাজছে ঠুনুর ঠুন। বললে লোকে, কিনবো বুড়ি, কি আছে তার গুণ? চুলটা তা তার সনের নুড়ি, চেহারা নয় তেজি। খুড়ো মোদের বেচতে এলো মালটি হেঁজি পেঁজি। নয়তো খুড়োর মাথার ব্যারাম, বদ্যি দেখাও আজই। বেচতে এলো ঠাকুরমাকে এত বড় পাজি। করবো কেন দরাদরি, বুঝতে না পারি না যে, থুত্থুড়ে এই বুড়িটাকে লাগাবো কোন কাজে। তাই না শুনে চুলকে মাথা, বললে তখন খুড়ো, লাগলো না কো কোনো কাজেই বুড়িটা থুত্থুরো। সাত সকালে কি ফল হলো ঠাকুরমাকে ঠেলে বেচতে পারি ঠেলা গাড়ি, দামটি নগদ পেলে। ঠেলা গাড়ি কিনতে হলো বেজায় ঠেলাঠেলি, খুড়োর পিসে কিনলে সেটা, দামটি নগদ ফেলি। ঘামটি ছেড়ে এবার খুড়ো পয়সা গোঁজে ট্যাকে, চলল ছুটে বাড়ির পানে, আর দেখে না তাকে। চলল ছুটে বাড়ির পানে, আর তাকে কে দেখে।